ওই দেশে ভিডিও করবি না এনি করবি?
করো, যাও, চলে যাও। বন্ধু গাড়ির কাদার মধ্যে দিয়ে চালাচ্ছে। ও আমরা সেই পরিমাণ কাদার মধ্যে থেকে আজকে জার্নি, প্রচণ্ড কর্দমাক্ত রাস্তা, এর ভিতর দিয়ে চালানো খুবই কষ্টকর।
গাড়ি
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাসেল বন্ধু, সে কি পরিমাণ পাইলট, মানে কি পরিমাণ, কি বরিশালের ১ নম্বর পাইলট
পাইলট পাইলট।
সে। ওরে বাবা রে, একই রাস্তা বন্ধু, কোন কুচকি মুচকি ব্যথা হয়ে যাইতেছে বন্ধু। এই বাড়ি লাগলো বলে, না লাগলো না, আমার বন্ধু খুব সুন্দরভাবেই সেখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে গেছে।
এই কেন রাস্তার ধারে চলে যায় কাকু।
এই কাকু আপনি কি করেন এখানে? খাইছে তো কাকু লোহার ঠ্যাঙ্গা নিয়ে কোথায় যায়?
কাকু কাকড়া ধরতে পেরেছি।
ও বাবা, এখানে দিয়ে একটা বিশাল গর্ত বন্ধু, এখান দিয়ে আমরা যাইতে পারবো?
হ্যাঁ
উঠে গেছে আমার বন্ধু, একটা ড্রাইভার। হ্যাঁ, সে উন্নত ই মানের, আপনার এটা তার ফেসটা একটু দেখেন সবাই।
হ্যাঁ
এই আমার বন্ধু সেই মানের।
হ্যাঁ
আমরা এখন আছি এই যে ফোর লেন, এটাকে বলা হয় ফোর লেন, দক্ষিণবঙ্গের সবথেকে নাম করা একটি জায়গা পায়রা পোর্ট অথরিটি। আমার পিছনেই আছে পায়রা পোর্ট অথরিটির লোক, সে ওই এখানে প্রজেক্ট রেখেছে একটা। আমরা এই
বোর্ডের পরিদর্শন করতে আসছি।
হ্যাঁ আমরা পরিদর্শন করতে আসছি, সে তার স্মৃতি বিজড়িত জায়গা এটা। এই যে পায়রা বন্দর মাত্র 1 কিলোমিটার, আমরা আসছি ঢাকা থেকে। হ্যাঁ, কি রোড ভাই বলবেন না, আর এরা জানলে হলো যে আমরা বরিশাল আইতাম না ভাই, কি অবস্থা আমার কাছে। দেখেন আমিও আছি কিন্তু। হ্যাঁ, আহ কি সুন্দর একটা ওয়েদার ভাই, এটা ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, আমি আজকে অনেকদিন পরে এই বন্ধুরে পাইছি আমি, এই যে বন্ধু আমার, সেই এই গাড়িতে আমাদের অনেক স্মৃতি বিজড়িত। আমরা এখন যাচ্ছি পায়রা পোর্ট অথরিটি, সেখানে ঘুরতে, পায়রা পোর্ট দেখতে। হ্যাঁ, এই যে আপনি পায়রা পোর্টের আশেপাশে অনেক দেখবেন গরু ছাগল দাঁড়া করাই রাখছে। এই যে ছোট ভাই বেড়াদার আছে, এরা হলো যে নতুন সাইকেল পরিচালনা শিখতে চাইতে আছে, সব আপনি পায়রা বোটে পাইবেন। এই দেখেন এখানে এখানে নদী অথরিটি, আমাদের নদী অথরিটি সেখানে আছে। হ্যাঁ।
এই তো
এইখানে হলো যে এই দেখছেন পায়রাপোট, আপনাদের দেখাই নিতে আসছি ভাই। এই দেখেন পায়রাপোট তো দেখতে পারবেন না ঢাকা বইয়া, আপনারা এই বরিশালের পায়রাপোটটা দেন আর মনে মনে একসের কষ্ট পান, হাইয়েই চাই।
মসজিদের গম্বুজটা দেখা,
এই ওই গম্বুজটা দেখেন ভাই, ও অসাধারণ। আমরা কিন্তু আবার ভুংভাং গাড়িতে চড়ি নাই, পালসার এটাও দেখলাম, আবার কইেন না আমরা বাজাজ হিরো হোন্ডায় বসছি, কালারটা দেখিয়া। হ্যাঁ এই দেখেন কত সুন্দর ছোট ছোট গাছ, এই গাছের তলে বসে কত কপত কপতিরা হ্যাঁ বিকেলবেলা প্রেম নিবেদন করে এখানে বসে। এই যে মসজিদ, এইখানে ব্যাংক, যে ব্যাংক আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, এটা এইখানে পাবেন। এই যে দেখেন ট্রাস্ট ব্যাংক, হ্যাঁ Asia bank, Payra cafe and restaurant. ও এটা আবার ব্যাংক না, এটা রেস্টুরেন্ট ভাই, ভুল হয়েছে। হ্যাঁ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওখানে আবার কেরা ব্যাংকের সামনে আবার কী করে, এই টাকা তুলতে আসছে নাকি? ও মা, এই যে ব্যাংক, এইটা হলো যে ব্যাংক, এটা অগ্রণী ব্যাংক লিমিটেড, এখানে টাকা তোলা হয়।
কর্মকর্তারা। তুমি এই দাও না পায়রা বন্দরটা ঘুরেই দেখাও।
ও এই আমরা মেইন গেটে চলে আসছি রে ভাই, খাইতে গেছি আপনাগুলো কথা কইতে কইতে মেইন গেটটাই দেখাইতে পারলাম না রে ভাই।
একটা এই এখানে আমরা একটা চক্কর দিই, চক্কর দিয়ে আমরা একটু আশেপাশে দেখাই।
এই দেখেন মেইন গেট, এইটারে বলে পায়রা বন্দরের মেইন গেট। হ্যাঁ এই যে দেখেন এটা জিরো পয়েন্ট, এটা জিরো পয়েন্ট গ্রাফি ফিট করে রাখছে আপনাদের জন্য।
চক্কর দিতে সেই গেরাপি মার্কেট।
আসছি, আপনারা আগে গ্রাফিতে একটা হাত দিয়ে একটা পোস্ট দিয়ে ছবি তুলবেন। আমরা ঘুরে ঘুরে ছবি তুলতে আসছি। ও মাই গড, এইখানে হলো যে আপনার পায়রাপুরের পার্শ্ববর্তী এলাকা, এখানে কাশফুল ফোটে, কাশফুলে অনেক কাশফুলে সবাই আসে এখানে কাশফুলের পরশ নিতে।
ব্যাংক এক বিল্ডিং এ 10টা ব্যাংক, বলো না।
ঢুকেই যান ভাই, নদীর ধারে
ভিতরে ভিতরে কি যাবা?
না না না, ভিতরে যাবো না বাবা, ভয়ঙ্কর ব্যাপার। ঢুকবো না আমরা।
আমরা তো এই পর্যন্ত সীমিত।
এইটা পায়রাপোর্টের মসজিদ, মসজিদ বন্ধু ভুলভাল বললে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ মসজিদ।
এইটা কি, এইটা তো বুঝতে পারতেছি না।
এটা তোমার ওই যে পর্যটকের জন্য।
এইখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, নদীর পাড়ে যাইতে পারবেন আপনারা।
সেটা যাইবেন একবারে পারে যাওয়া লাগবে।
ওইটা হলো যে তাপবিদ্যুৎ কেন্দ্র, আপনাদের একটু জুম করে দেখাই বাইরা, নাইলে আবার মনে মনে কষ্ট পাইবেন যে গেলে গিয়ে আমাকে তাপবিদ্যুৎ তো দেখাইলে না। ওরা একদিন আবার দেখাবো অনেক ঘোরার পথে। এই ক্যামেরাটা লাফায় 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 আমাদের ভালোভাবে দেখাইতে দিতে চায় না। ওরে মা গো, এই সুন্দর দেখা গেছে, দেখছেন কত সুন্দর একটা জায়গা।
ক্যামেরা লাভ হয়।
হ্যাঁ ও পরিবেশটা অনেক ওয়াও।
পরিবেশটা অনেক ওয়াও।